বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি অত্যাচারী স্বামীকে বাধ্য বশ করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় মা বোনেরা, আপনারা মনে রাখবেন, স্বামীকে পৃথিবীর প্রতিটা নারী বাধ্য এবং বশ রাখতে চায়, কিন্তু দেখা যায় স্বামীকে বাধ্য এবং বশ করার জন্য, স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য, স্বামীকে আগের মতো পাওয়ার জন্য, পরকীয়া বন্ধ করার জন্য, তার অত্যাচার নির্যাতন বন্ধ করার জন্য যে নিয়ম আল্লাহ তাআলার কাছে চাইতে হয় সেটা হয়তো বা আপনারা সঠিক নিয়মে চাচ্ছেন না। এমন অনেক মা বোনেরা রয়েছেন যারা রাতের আধারে তাহাজ্জুদের নামাজ পড়ে নামাজের মধ্যে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দোয়া করেন যে আল্লাহ, আমি তো সবচাইতে তোমাকে বেশি ভালোবাসি, কিন্তু তুমি এমন একটি ব্যক্তির সাথে আমাকে মিলালে যে তার অত্যাচার নির্যাতন আমি সহ্য করতে পারছি না। কিন্তু দেখা যায় তাতেও স্বামী পরিবর্তন হয় না। তখন কিন্তু আল্লাহ তাআলার কাছে এই রুহানিয়তের মাধ্যমেই চাইতে হয়। মনে রাখবেন প্রিয় মা বোনেরা, আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব, এই আমলটিকে যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে আপনার স্বামী সারা জীবনের জন্য আপনার বাধ্য এবং বশ হয়ে থাকবেন ইনশাআল্লাহ। যখন আমল তদবির করবেন, আমল তদবিরের মধ্যে অবশ্য অবশ্যই আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য আজিমাত বারহাতিয়ার মাধ্যমে চাইবেন, কারণ এইটার মাধ্যমে হযরত সুলাইমান আলাইহিস সালাম চাইতেন, আসিফ ইবনে বারখে রহমাতুল্লাহ আলাইহি, আহমেদ আল বনি সহ পৃথিবীর যত বড় বড় শায়েখরা রয়েছেন এটার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যা চাইতেন আল্লাহ তাআলা সেটি কবুল করতেন। আমি আর আপনি তো সাধারণ মানুষ, যখন এইটার মাধ্যমে না চাইবেন ততক্ষণ পর্যন্ত স্বামী কিন্তু পরিবর্তন হবে না। আপনারা আপনাদের বাস্তব জীবন আমার কথাগুলোকে মিলিয়ে নেবেন, দেখবেন আপনারা আমল তদবির তো ঠিকই করেন স্বামীকে বাধ্য বশ করার জন্য। আসলে কি স্বামী বাধ্য হয়? স্বামীর পরকীয়া বন্ধ হয়? অত্যাচার নির্যাতন বন্ধ হয়? আসলে আপনারা আমল তদবিরের ক্ষেত্রে কিছু ভুল করেন। যদি সেই ভুলগুলো না করেন আল্লাহ তাআলা আপনার সেই ফরিয়াদকে অবশ্যই কবুল করবেন। আল্লাহ তাআলা তো কখনোই চান না যে আপনি কষ্টে থাকেন, আপনার স্বামী আপনার উপর অত্যাচার করুক, এটা চান না। আপনারা অনেকেই রয়েছেন ভালোবেসে সংসার গড়েছেন, অথবা পরিবারের প্রতিটি সদস্যরা মিলে আপনাকে সুন্দর একটি সংসার দিয়েছেন, কিছুদিন হয়তোবা ভালোই ছিলেন, কিন্তু দেখা যায় স্বামী এখন আর আপনাকে আগের মতো ভালোবাসে না। স্বামীর অত্যাচার দিনের পর দিন বেড়েই যাচ্ছে, সে আপনার চোখের পানির যে ভাষা রয়েছে সেটা বোঝে না। দেখা যায় বিনা কারণে আপনাকে অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে, আপনাকে ছেড়ে দিবে, অন্যত্র বিয়ে করে নিবে, আর অনেক রকম কথা যেগুলো আপনার হৃদয়ে যে লাগে। দেখা যায় স্বামীর অত্যাচার দেখে আপনার শ্বশুরবাড়ি অন্যান্য শত্রুরাও সুযোগ আপনার সাথে বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন করে থাকে। আপনারা হচ্ছে আল্লাহ তাআলার কাছে বিচার দিয়ে থাকেন। মনে রাখবেন প্রিয় মা বোনেরা, আপনার স্বামীর হয়তোবা হবেই যে এমন না, হয়তোবা বাহিরে কোনো নারীর সাথে আপনার স্বামী জড়িয়ে গিয়েছে, অথবা দেখা যায় খারাপভাবে তার উপরে জাদু কুফরি বাঞ্ছনা করা হয়েছে, অথবা দেখা যায় সে আচমকায় বদলে গিয়েছে।
অথবা বাইরে কোনো কারণে খারাপ সঙ্গের কারণে এখন আর আপনাকে তার সহ্য হয় না, আপনাকে দেখলেই সে তেলে বেগুনে জ্বলে ওঠে, তার আচরণ দেখে মনে হয় এই যে এই পৃথিবীতে আপনি অর্থাৎ স্ত্রী তার একমাত্র শত্রু, তার আচরণ কিন্তু এটা প্রকাশ পাচ্ছে। তবে ভয় পাবেন না, মনে রাখবেন আপনি হয়তোবা সবকিছু চোখ বন্ধ করে সহ্য করে যাচ্ছেন আপনার সন্তানদের ভবিষ্যতের জন্য, সমাজে মান সম্মানের জন্য, কিন্তু দেখা যায় আপনি যতক্ষণ পর্যন্ত না আপনার স্বামীকে পুনরায় আগের মতো আনতে পারবেন, মনে রাখবেন আপনার স্বামীর অত্যাচার নির্যাতন কখনোই কমবে না যতক্ষণ না আল্লাহ তাআলার কাছে আপনি রুহানিয়তের মাধ্যমে না চাইবেন। আমি আপনাদের কাছে এমন এক আমলের কথা বলে দিব যে আপনার স্বামীর হৃদয়কে আল্লাহ তাআলা একেবারে হচ্ছে আপনার জন্য কোমল করে দিবেন, পানির মতো করে দিবেন, তার হৃদয় আপনার জন্য কান্না করবেন ইনশাআল্লাহ। আপনার যে সকল মা বোনেরা আজকের এই আমলটি করবেন, মনে রাখবেন আপনার স্বামীর মন, মস্তিষ্ক, কল্ব, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে আল্লাহ তাআলা এমন এক প্রেম, মহব্বত, ভালোবাসা ঢেলে দিবেন যে ওই ব্যক্তি আপনি ছাড়া আর পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় কোনো নারীর দিকে ফিরেও তাকাবে না, কোনো দিন অত্যাচার নির্যাতন করার চিন্তাও করবে না। কারণ আপনারা এই বিষয়টি প্রত্যেকেই আমার সাথে একমত, বড় বড় আলেমারাও রয়েছেন আমার চ্যানেলের সাথে, যে আল্লাহ তাআলা চাইলে কারো মনকে মুহূর্তের মধ্যেই পরিবর্তন করে দিতে পারেন, একমাত্র আল্লাহ তাআলাই পারেন। তবে আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য অনেকগুলো মাধ্যম রয়েছে, অনেকগুলো নিয়ম রয়েছে, যেগুলো মেনে যদি চাওয়া যায় আল্লাহ তাআলা সাথে সাথেই কবুল করেন। এই জন্য দেখা যায় যে আপনারা অনেকেই রয়েছেন, মাফ করবেন, কিছু মনে করবেন না, আমল তদবির করেও পূর্ণাঙ্গ রেজাল্ট পান না। আপনাদের কি মনে হয় না যে আমল তদবিরের মধ্যে ভুল রয়েছে, শায়েখরা আমল তদবির করে দেন তাতেও কাজ আসে না? এমন কোনো কিছু পৃথিবীতে রয়েছে যে আল্লাহ তাআলার কাছে চাইলে পাওয়া যায় না? শুধু আমরা যে ভুলগুলো করে যাই, যে সঠিক নিয়মে যে কাজগুলো করতে হয় সেটা সঠিক নিয়মে না করার কারণে স্বামীর মন বদলায় না, স্বামীর অত্যাচার থামে না। দেখা যায় দিনের পর দিন অত্যাচারের মাত্রা বেড়েই যায়। অনেক মা ও বোনেরা রয়েছেন স্বামীর অত্যাচারের কারণে বাবার বাড়ি চলে এসেছেন, অথবা স্বামী আপনার কাছ থেকে দূরে চলে গিয়েছে। তারাও যদি আজকের এই আমলটি সঠিক নিয়মে করতে পারেন, স্বামীর মনকে আল্লাহ তাআলা এমন পরিবর্তন করে দিবেন, এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা জাগ্রত করে দিবেন, তার মন, মস্তিষ্ক, কল, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোম শুধু আপনার কথাই বলবে, অন্য কারো কথা চিন্তা করতে পারবে না। আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেই তার মনকে একেবারে গলিয়ে দিবেন। পাহাড়কে আল্লাহ তাআলা পানি বানিয়ে দিতে পারেন। আল্লাহ তাআলা হচ্ছে মানুষের মনকে পরিবর্তন করতে আল্লাহ তাআলার কোনো সময় লাগে না, কোন বললে ফায়াকুন হয়ে যায়। তবে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে সঠিক নিয়মে চাইতে হবে। এই ব্যাপারে তো আসলে কারো কোনো অভিমত নেই আমার জানা মতে। অতএব কিভাবে চাইলে আল্লাহ তাআলা আপনাদেরকে দিবেন সেটাই আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরবো ইনশাআল্লাহ। আগে আমল করেছেন, তদবির করেছেন, কোথায় ভুল ছিল এই আমল থেকে জানতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা আমল করার শুরুতেই যে কাজটি করবেন, শুরুতে আপনারা হচ্ছে একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। আমল করার শুরুতে স্বামীর চেহারার কথা মনে মনে চিন্তা করে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর একমাত্র ভরসা করে তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুম আপনার কাজ করে দিবে, এই বিশ্বাস নিয়ে আপনি হচ্ছে পূর্ণ বিশ্বাসের সাথে আমলটি করবেন। আপনি প্রথমেই পশ্চিম দিক হয়ে বসে বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম এবং কিবলার প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার স্বামীকে আমার জন্য সারা জীবনের জন্য বাধ্য বশ করে দিন, আমার প্রতি তার প্রেম মত ভালোবাসা ঢেলে দেওয়ার জন্য আমাকে আল্লাহ তাআলার হুকুমে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনারা তিনবার বলেই দয়া করে আমল শুরু করবেন। আপনারা আমল করার শুরুতেই সারফুল উম্মার তাহসিন করে আমল তদবির করার চেষ্টা করবেন, কারণ এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার তাহসিন ছাড়া যদি আমল তদবির করেন, ওই আমল থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না, রুহানি জগতে সারাও আসবে না আর পূর্ণাঙ্গ রেজাল্টও পাবেন না। এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, শুরুতে অবশ্য অবশ্যই সারফুল উম্মার তাহসিন করে নিতে হবে। এই সারফুল উম্মার তাহসিন না করার কারণে আপনাদের অনেকেরই আমল তদবির ঠিক মতো কাজে আসে না। শায়েখরা আমল তদবির করে দিলেও লাভে আসে না। শায়েখদেরকে বলবো আজকের পর থেকে যে আমল তদবির যাকে করে দিবেন, শুরুতে সারফুল উম্মার তাহসিন করে দিবেন, দেখবেন প্রতিটি আমল থেকেই মানুষ পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে আজকে যে আমলটি বর্ণনা করব এটা কিন্তু সাধারণ কোনো আমল না। এই আমলটি আমার দীর্ঘ আট বছরের তদবিরের জীবনে অনেক জায়গায় আমি কাজে লাগিয়েছি, আপনারা প্রত্যেকেই জানেন এটি। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে আপনাদের কাছে আমি তদবিরটি বর্ণনা করছি, এই তদবিরটিকে আমি বিশ্বের প্রায় Bangladesh, America, France, Japan, London, Sweden, Spain, Belgium, Canada, Switzerland, Netherland, Portugal, Australia, Japan সহ বিশ্বের প্রায় একশো সাঁইত্রিশ দেশের মা বোনরা এই আমল করে কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন। তবে বিশেষ করে মনে পড়ছে ফ্রান্সের একজন বোনের কথা। তিনি তার স্বামীকে অত্যন্ত ভালোবাসতেন, নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়াও করতেন যে আল্লাহ তাআলা তার স্বামীকে যেন পরিবর্তন করে দেয়। কিন্তু স্বামী বেচারা দ্বিতীয় বিয়ে করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তিনি সংসার প্রায় হারিয়ে ফেলেছিলেন। শেষ পর্যন্ত তিনি প্রায় পনেরো জন শায়েখের কাছে দৌড়াদৌড়ি করে যখন সংসার টিকাতে পারছিলেন না, ইউটিউব থেকে আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করেন। তাকে বললাম, এই আমলটি বোন আপনি ঠিক মতো করবেন ইনশাআল্লাহ। আমি যেভাবে যেভাবে বলেছিলাম, তিনি যেভাবে আমল করেছিল সেটা আমি তুলে ধরছি আপনাদের মাঝে। এই আমল করার পরে তার স্বামী অফিস থেকে বাসায় ফিরে এসে তার কাছে ক্ষমা চেয়েছিল, এতদিন যে ভুল করেছিল আল্লাহ তাআলা সেই ভুলটাকে এমনভাবে হচ্ছে তার ভিতরে ঢুকিয়ে দিয়েছে যে সে তার স্ত্রীর সাথে অন্যায় করছে। মুহূর্তের মধ্যেই সে আল্লাহ তাআলা তাকে পরিবর্তন করে দিয়েছেন। আল্লাহ তাআলার রহমতে তাদের সংসার টিকে গিয়েছে। কিছুদিন আগে ফোন করেছিলেন যে তার হাজব্যান্ড তার নামে একটি বাড়ি কিনেছে এখানে, সেটা জানানোর জন্য। এজন্য আমি হচ্ছে আপনাদের কাছে বর্ণনা করতে গিয়ে ওই বোনের কথা আসলো, তবে নাম ঠিকানা বলবো না, কারণ প্রাইভেসি রক্ষা করে আমল তদবির দিতে হয়, আপনারা জানেন। আপনারা এই আমলটি করার ক্ষেত্রে যেটা করবেন, সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনারা যে কোনো দিনই করতে পারবেন, তবে উত্তম সময় দেখে আমল করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দয়া করে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে উত্তম সময় খুঁজেও আমল করতে পারেন, চাইলে আপনারা যে কোনো সময়ও করতে পারেন। আপনারা এই আমলটি করার জন্য এই যে তালসামটি, শুধু এই তালসামটি আমি যেভাবে লিখলাম সাদা কাগজের মধ্যে তালসামটি লিখবেন। তবে এখন অনেকেই রয়েছেন আরবি লিখতে পারেন না, তারা যেটা করবেন শুধু এই তালসামটুকু লেখার পরে আপনারা হচ্ছে তালসামের চারপাশে গুল করে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার স্বামী অমুকের ছেলে অমুককে আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, বাধ্য বশ করার জন্য, প্রেমে পাগল পাড়া করার জন্য, পরকীয়া থেকে দূরে রাখার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলিকে আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালু, লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দাম হাযা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুববি ওয়া শাহওয়াতা। তারপর স্বামী এবং শাশুড়ির নাম এখানে লিখবেন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন এভাবে লেখা শেষ হয়ে যাবে তখন আপনাকে যে কাজটি করতে হবে, পবিত্র কোরআনে চলে যেতে হবে। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। অনেকেই রয়েছেন আরবি পাঠ করতে পারেন না, কোনো চিন্তা করবেন না, সূরাতুল ফাতিহা যে সূরা দ্বারা নামাজ আদায় করেন আপনারা দয়া করে সেই সূরায় চলে আসুন। আপনারা শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে ওয়ালাদ দল্লিন পর্যন্ত আপনাদের পাঠ করতে হবে। যখন ওয়ালাদ দল্লিন আসবেন তখন আপনাদের বলতে হবে, এই পবিত্র সূরার খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার স্বামী অমুকের ছেলে অমুকের মন মস্তিষ্ক কর লজ্জা স্থানে মাংসপিণ্ড রক্তপিণ্ড আমার প্রেম মহব্বত ভালোবাসা জ্বালিয়ে তাকে এক্ষুনি আমার বাধ্য বশ করে দেওয়ার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি জলদি আল্লাহ আপনাদের ভিতর বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তারপর আমিন বলবেন। আর যদি মনে করেন যে এই কথাগুলো আরবিতে বলবেন তাহলে বলবেন তাওয়াক্কালু খুদ্দাম হাযা সূরাতিশ শরীফ বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুববি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতু মিন মুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু আসসালাতু ওয়াসসালাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। তারপর আমিন বলবেন। এই নিয়মে সূরাটিকে সাতবার পাঠ করবেন, না পারলে অন্তত তিনবার পাঠ করুন। তারপরে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে আপনি তৎক্ষণাৎ স্বামী বাধ্য হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবেন ইনশাআল্লাহ। এই বিশেষ কথাটি পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তুরানিন তুরানিন মাজ্জারিন মাজ্জারিন বাজ্জালিন বাজ্জালিন তার কাবিন তার কাবিন বার হাসিন বার হাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কাল নাহুদিন কাল নাহুদিন বারশানিন বারশানিন কাদিরিন কাদিরিন নামুশালাকিন নামুশালাকিন বার হাইলা বার হাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালাতিন আনগালাতিন কাবারাতিন কাবারাতিন গাহা গাহা কায়দা হুলা কায়দা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন।
বাশারিসিন বাশারিসিন তুনাসিন তুনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা আকাইদিন ইয়াকতাসি বিলাত শাক শাক বিনিন আমবিলিন জালদা মা মাহাজামা হাল মাজিন ওয়ারদামিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাসনা সামাহুম ওয়া বাসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটি আপনারা আমার মুখ থেকে তিনবার অথবা সাতবার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন, সাতবার হলে বেশি ভালো হয়। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে সেদিকে খেয়াল রাখবেন। যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা এরপরে যে কাজটি করবেন, এই যে তালসামটি আপনারা লিখলেন, এই তালসামটির মধ্যে সামান্য আতর মাখবেন। এরপরে আপনার বাড়ির যে পূর্ব দিক রয়েছে, হয় আপনার জানালায় অথবা আপনার বেলকনি অথবা কোনো উঁচু জায়গায় অথবা উঁচু গাছে ঝুলিয়ে দিবেন আপনার ঘরের পূর্ব দিকে। মনে রাখবেন, স্বামী কাছে থাকুক, দেশের বাইরে থাকুক, দূরে থাকুক, যেখানে খুশি সেখানে থাকুক না কেন, সারা জীবনের জন্য এমন আকৃষ্ট হবে, এমন বাধ্য হবে, এমন পাগল পারা হবে, অত্যাচারের নাম জীবনের মতো ভুলে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।